আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। আমার মনে একটা প্রশ্ন ইদানিং খুব জোরে সোরে আসছে, সেটা হচ্ছে দেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ কি একটা অনুকরণ প্রিয় রাজনৈতিক দল নাকি একটা পরশ্রীকাতর রাজনৈতিক দল? আমি কথাটা ব্যাখ্যা আপনার দিচ্ছি, ব্যাখ্যাটা আসলে দেওয়া লাগবে না, আপনারা সবাই জানেন। আজ বিএনপির একটা জনসভা, সেটা আহ্বান করা হয়েছিল উনত্রিশে জুন শনিবার। বিএনপির জনসভা আহ্বান করার একটা কারণ সেটা হলো তারা তাদের দলের চেয়ারপারসন দীর্ঘদিন ধরে মানে আপনার কারাদণ্ডপ্রাপ্ত এবং সাজাপ্রাপ্ত, তার মুক্তির দাবিতে, এখন উনি নিজের গৃহে যদিও আছেন কিন্তু অনেকটা বন্দির মতোই, তার মুক্তির দাবিতে তারা নয়াপল্টনে একটা সমাবেশ আহ্বান করেছিল আজকের দিনের জন্য। সেই সমাবেশে প্রচুর লোকের মধ্যে হয়েছে, আমি যতটুকু খবর পেয়েছি। এখনও সমাবেশ চলছে, আমি যখন এই রেকর্ডটা করছি তখনও চলছে। বিএনপির এই সমাবেশের কর্মসূচিটা আসা মাত্রই দেখা গেল আওয়ামী লীগও একই দিনে আরেকটা সমাবেশ ডেকেছে, তাদের কেন্দ্রীয় কার্যালয় আছে বঙ্গবন্ধু এভিনিউতে, সেই কার্যালয়ের সামনে একই সময় দুটো মিটিং। তো আওয়ামী লীগের মিটিংটা ডাকার কারণ হলো তাদের যে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের এই আলোচনা সভা, তাদের আলোচনা সভা। প্রশ্ন হচ্ছে যে যেদিন বিএনপি কোনো একটা সভা ডাকবে সেদিন কি আওয়ামী লীগ সভা ডাকতে পারবে না? হ্যাঁ পারবে, এটা না পারার কোনো কারণ নেই। স্বাধীন দেশ, এখানে স্বাধীনভাবে যে কেউ রাজনৈতিক চর্চা করতেই পারেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু প্রশ্ন হলো যদি এটা প্রতিবারই হয়, মানে যখনই বিএনপি সমাবেশ ডাকবে, বিএনপি কোনো কর্মসূচি দিবে, ঠিক সেদিনই দেশে অথবা রাজধানীতে পাল্টা একটা কর্মসূচি আওয়ামী লীগকে দিতে হয় কেন? এর পেছনে কারণটা কি? আমি এই কারণটা বোঝার চেষ্টা করছি। এটা কিন্তু আজকে নতুন না, সেই দুই হাজার বাইশ সালের জুলাই মাসে যখন বিএনপি সরকার পতনের একটা আন্দোলনের কর্মসূচি শুরু করে, ঘোষণা করে, তারপর থেকে আমরা দেখছি যে রাজপথে যখনই বিএনপি কোনো একটা সমাবেশ অথবা কোনো একটা কর্মসূচি, কোনো একটা বিক্ষোভ যাই কিছু করছে, ঠিক সেই দিনই আওয়ামী লীগও একটা পাল্টা সমাবেশ ডাকছে।
বিএনপি ডাকছে সরকার পতনের সমাবেশ অথবা গণ আন্দোলনের সমাবেশ, আওয়ামী লীগ ডাকছে শান্তি ও উন্নয়ন সমাবেশ। চলছে এটা। এমনকি বিগত যে সময়ে আপনার আঠাশে অক্টোবর যে সমাবেশের কথা আমরা বলি, যেটা নিয়ে নাকি এত কিছু হইচই হলো, যেটাকে কেন্দ্র করে বিএনপির লোকদেরকে লাগাতার গ্রেপ্তার করা হলো, সেই দিনও কিন্তু আওয়ামী লীগের একটা পাল্টা সমাবেশ ছিল বাইতুল মোকাররমের ওখানে। তাহলে কেন একই দিনে দুটো সমাবেশ ডাকতে হবে কেন? এবং আঠাশে অক্টোবর সমাবেশের যে ঘটনাকে কেন্দ্র করে এত হইচই হলো, সেখানে কিন্তু গাজীপুর থেকে আওয়ামী লীগের সমাবেশ একটা গাড়ি আসছিল বিএনপির সমাবেশের মিছিলের পাশ দিয়ে, সেটাকে নিয়ে কেন্দ্র করে কিন্তু সমস্ত ক্ষোভ, বিক্ষোভ এবং সংঘর্ষের সূত্রপাত হয়েছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, যেই দিন বিএনপি একটা সমাবেশ ডাকে সেই দিনই আওয়ামী লীগ সমাবেশ ডাকছে কেন? তাকে সমাবেশ ডাকতে হচ্ছে কেন? আওয়ামী লীগ কেন এমন করে? প্রতিবারই কেন তাদের ওই একই দিনে কর্মসূচি দিতে হবে? এটা দিয়ে কি তারা প্রমাণ করতে চায় যে তারা বিএনপির চেয়েও বড় দল? সেটা কিন্তু প্রমাণ হয় না। যতবার পাল্টা পাল্টে সমাবেশ হয়েছে, যতবার আমি যতটুকু খবর পেয়েছি, কোনোবারই কিন্তু বিএনপির সমাবেশের যে জনসমাগম, তার চেয়ে বেশি জনসমাগম আওয়ামী লীগের জনসভায় হয়নি, কোনোবারই হয়নি। তাহলে কেন আওয়ামী লীগ ডাকে সমাবেশগুলো? তো তারা তো প্রমাণ করতে পারছে না যে তাদের সঙ্গে জনগণ বেশি আছে, তাহলে কেন? সেখান থেকে আমি এই শুরুতে যে প্রশ্নটা করেছিলাম যে আওয়ামী লীগকে আসলে একটা অনুকরণ প্রিয় রাজনৈতিক দল, যে বিএনপি একটা জনসভা ডেকেছে তাকে অনুকরণ করে আমাকেও একটা ডাকতে হবে, নাকি একটা পরশ্রীকাতর রাজনৈতিক দল? মানে বিএনপি একটা সমাবেশ করেছে, সেই সমাবেশে কিছু লোকজন হচ্ছে, এইটা তার সহ্য হচ্ছে না, অতএব তাকেও একটা ডাকতে হচ্ছে কেন? অথবা আমি যদি প্রশ্ন করি, দেখেন এই পঁচাত্তরতম যে জয়ন্তী উৎসবটা, এটা তো সারা বছর ধরে চলতে থাকবে। আওয়ামী লীগ একদিন পরেও ডাকতে পারতো, একদিন আগেও ডাকতে পারতো, কিন্তু একই দিনে ডাকতে হচ্ছে কেন? মানে এর মাধ্যমে কি আওয়ামী লীগ প্রমাণ করতে চাচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতিটা বেসিক্যালি বিএনপি কেন্দ্রিক? তাই কি? সেটা যদি হয়, সে তার চেয়ে তো বড় দুঃখের আর কিছু থাকতে পারে না। আওয়ামী লীগ এখন ক্ষমতায়, আওয়ামী লীগের রাজনীতি হবে দেশ কেন্দ্রিক, জনগণ কেন্দ্রিক। কেবল আওয়ামী লীগ আর বিএনপি না, আবার আওয়ামী লীগ সরকারি দল বলেই না, সকল রাজনৈতিক দলেরই রাজনীতি হওয়া উচিত জনগণ কেন্দ্রিক। যে জনগণ কি চায়, জনগণ কি ভাবছে, জনগণের ভাবনার কি প্রতিফলন আমি আমি ঘটাবো আমার কর্মসূচিতে, অথবা জনগণের কি প্রবলেম সেটাকে কীভাবে সলিউশন করা যায়, এইগুলি হওয়া উচিত একটা রাজনৈতিক দলের মূল কর্মকাণ্ড।
কিন্তু আওয়ামী লীগের কাজকর্ম দেখতেছি যে যেদিন বিএনপি সমাবেশ ডাকে সেই দিনই তারা সমাবেশ ডাকে, যেদিন বিএনপি কোনো কর্মসূচি ঘোষণা করে সেই দিনই তারা কর্মসূচি ঘোষণা করে। এটা আমি ভেবেছিলাম যে বোধহয় নির্বাচনের কারণে, নির্বাচনের আগ পর্যন্ত বিএনপিকে মাঠে দাঁড়াতে না দেওয়ার কারণে এরকম হতে পারে, কিন্তু তারপর তা নয়। কিন্তু নির্বাচনের পরেও যে দুটো কর্মসূচি বিএনপি দিয়েছে, সেই দুবারই কিন্তু তার পাল্টা কর্মসূচি আওয়ামী লীগও দিয়েছে। যেমন সাত জানুয়ারি নির্বাচন হলো, সাতাশ জানুয়ারি রাজধানীতে বিএনপি একটা কালো পতাকা মিছিল করেছিল। ওই দিন আওয়ামী লীগ তার শান্তি ও উন্নয়ন সমাবেশ ও সতর্ক কর্মসূচি, সতর্ক অবস্থান কর্মসূচি পালন করেছিল। তারপর মহান মে দিবসের কথা সর্বশেষ যেটা ছিল, সেখানে বিএনপির শ্রমিক সংগঠন যেটা আছে, জাতীয়তাবাদী শ্রমিক দলের ব্যানারে একটা সমাবেশ হয়। ঠিক ওই একই দিনে আওয়ামী লীগও একটা শোডাউন করে, তারা তাদের যে সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক লীগ, তাদের ব্যানারে একটা সমাবেশ করে। তো এগুলি কেন? এগুলো তো একদম ছেলে মানুষের ব্যাপার। কিন্তু তো এই ছেলে মানুষের ব্যাপার করার মাধ্যমে আওয়ামী লীগ আসলে কি প্রমাণ করতে চায়? এই দায় কিন্তু আপনি বিএনপিকে দিতে পারবেন না, কারণ বিএনপি কিন্তু কখনোই আওয়ামী লীগের কর্মসূচি ঘোষিত হওয়ার পর তাকে অনুকরণ করে কোনো কর্মসূচি দেয়নি। প্রতিবারই আওয়ামী লীগই দিয়েছে বিএনপিকে অনুসরণ করে অথবা বিএনপিকে প্রতিহত করার নামে। তো এতে লাভটা কি হচ্ছে? তাহলে বিএনপি তাহলে যে সমাবেশটা ডাকছে, বিএনপি কেন ডাকছে? বিএনপি সমাবেশ ডাকছে এ তারা খালেদা জিয়ার এবার মুক্তি, এইবারে যে কর্মসূচিটা, তারা খালেদা জিয়ার মুক্তি চায়, তাদের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা মোকদ্দমা আছে, সেগুলোর ব্যাপারে তারা একটা প্রতিবাদ করতে চায় এবং তাদের মামলা মোকদ্দমা তুলে নিতে বলে, এই তো তাদের দাবি। এই দাবির বিপরীতে ওই একই দিনে আওয়ামী লীগ সমাবেশ করে কি প্রমাণ করতে চাচ্ছে? যে বিএনপির এই সমস্ত দাবি জনগণকে শোনার দরকার নেই, তা তো নয়। তাহলে কেন? এই জিনিসটাই হলো আমার চিন্তার বিষয় যে দুটো রাজনৈতিক দল, দুই দলের যদি রাজনীতিটা কেবল প্রতিদ্বন্দ্বী কেন্দ্রিক হয়, তাহলে দেশের জনগণের জন্য তো এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছু থাকতে পারে না। কেন আপনাদের এরকমই করতে হবে? জনগণের কথা ভাবুন, জনগণ কি চায় না চায় তাই ভাবুন, জনগণের সমস্যাগুলি নিয়ে কাজ করুন। এখানে কেন শ্রম নষ্ট করছেন? এখানে কেন সময় নষ্ট করছেন? আমি এই যে ঘটনাগুলো বললাম, আমি এর মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগ যেন ক্রমশ তাদের রাজনৈতিক বিশাল বড় রাজনৈতিক দল, তার দীর্ঘদিন ধরে জনগণ নিয়ে তারা কাজ করছে, এখন তারা কেন জনগণকে ছেড়ে কেবল বিএনপিকে নিয়ে চিন্তা করছে, বিএনপিকে নিয়ে কাজ করছে, বিএনপির প্রতিরোধের কথা চিন্তা করছে, এটা আমি মনে করি খুবই হতাশাজনক। তাছাড়া তারা যখন ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকলে একটা দলের উপর কিন্তু দায়িত্বও বেড়ে যায়। সেই দায়িত্বটা আমার মনে হয় তারা বোধহয় সেভাবে পালন করতে পারছে না অথবা পালন করার কথা ভাবছে না। যদি সেটা হয় তাহলে যে এর চেয়ে বড় দুর্ভাগ্য এই দেশের জন্য আর কিছু হতে পারে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।